মহব্বতে যা অর্জন হয় আমলে তা হয় না, খেদমতে যা হয় তা মহব্বতে হয় না। খেদমত বড় মূল্যবান জিনিস, খেদমত। মজহরে আনওয়ার ওয়াহদত है मोहम्মद মুস্তফা, গঞ্জ ইরফান রাজদারি সাজ है कराর সে। মাতাউল হায়াতিদ দুনিয়া। এই যতটা বিবি বাচ্চা গাড়ি বাড়ি দন জন ব্যাংক ব্যালেন্স সব হইল জালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এটা হইল দুনিয়ার সামান। কথা বুঝছেন না? এটা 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 একটা। আর আরেকটা হইল যে মহব্বত যদি কোনো মানুষের জায়গা মতো মহব্বত করতে পারে, মহব্বতে হেন যেন যাইবা হাসারের মহব্বত হইলে আল্লাহ আপনার হৌ থান লগে রাখবা। আমরা গাঁও দেশে একটা শ্লোক লেখান কথা আছে, যার লগে যার মহব্বত তার লগে তার কেয়ামত। কইনি, যার লগে যার মহব্বত তার লগে তার কেয়ামত। বুঝি কইলাম আমি মহব্বত স্মৃতি আমরা দিল আল্লাহ রাখতা খেনে কইলাম, যদি হাসারর আমরা উস্তাদ হল সাহেব কিবলা মহাদ্দিস সাহেব যারা উস্তাদ আমরা আসলা এখানে যারা পড়ল কাছে আমরা পড়েছি, যদি মহব্বত যদি দিল তাকি যায় সাহেব বলতে থানতানোর লোক আল্লাহ আমরা ছাড়াইতে নাই। এটা আমরার কথা নাই, এটা কোরআন সুন্নার কথা। তাইলে খোকা চাই এই স্মৃতি মহব্বত আমরা দিল থাকা বালা না বাদ? বালা। আমরা দোয়া করি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা হুব্বা হাবিবিক ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউবাল্লিগুনি ইলা হুব্বিক, সুবহানাকা আমিন। আল্লাহ আমরা তোমার মহব্বত দাও, তোমার হাবিবের মহব্বত দাও, তোমারে যারা মায়া করেন তারার মহব্বত দাও, যেটা আমল করলে হ্যাঁ তোমার মহব্বত আমরা হাসিল করতাম পারি, আওতা মহব্বত আমরা দেব, আমিন। একজন মানুষে আল্লাহর কাছে আল্লাহর মহব্বত চার, এটা সহজ কথা নাই। এই ইটা দোয়া কোনো সাধারণ মানুষের মুখে দেওয়ার কথা নাই। এই দোয়া ফয়লা করছেন হযরত দাউদ আলাইহিস সালাম। কে করছেন? কে? দাউদ আলাইহিস সালাম, অন্যতম শ্রেষ্ঠতম নবীদের মধ্যে একজন। কে? দাউদ আলাইহিস সালাম। তিনি বাদশাহ আসলা মাতেন না, কিন্তু এত বেশি তেন আল্লাহর মহব্বতে খান্দিতা, হ্যাঁ এত বেশি তেন আল্লাহর মহব্বতে খান্দিতা যে তাই আল্লাহ আর আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামের মাঝে তুলা একটু বেশ কম হয়েছে, আর তাই বুঝছেন যে আমার তো আল্লাহর লগে বেশ কম হয়েছে, খুব খান্দিতা। তো খান্দিতরা একদিন আল্লাহ পাকে ঠিক মাগরিবর সময় সূর্য ডুবু ডুবুর সময় আল্লাহ এখন দাউদ আমি খুশ হয়ে গেছি তোমার উপরে। তাই খুশি হইয়া নমাজও খাড়া হয়েছেন, আল্লাহরে খুশ কর্তা করে শুক্রিয়া তার নমাজও খাড়া হয়েছেন, চার রেখাত নমাজ পড়তা। কয় রেখাত নিয়ত করছেন? কয় রেখাতর?
চার রাকাতের নিয়ত করছে, কিন্তু আল্লাহর মহব্বতে এমন ঢেউ দিছে রাখাত কতখান এখান ভুলে গেছেন, তিন রাকাতে সালাম ফিরাই দিছে। কয় রাকাতে সালাম ফিরাইছে? তিন রাকাত। কোন সময় খুব সূর্য ডুবিছে এই টাইমে কোন অর্থ হয় মাগরিব, মাতুকা কোন খাড়া হয়েছেন মাগরিবের সময় ফড়িতা চার রাখাত, কিন্তু আল্লাহর মহব্বতে জুস মারছে, এমনভাবে জজবা আইছে তাই ভুলে গেছেন রাখাতর সংখ্যা, তাই তাই আল্লাহর ভিতরে ফানা হয়ে গেছেন, আর তিন রাখাত ফড়িয়ে সালাম ফিরে গেছেন। বুঝছেন তো? পড়ছেন কয় রাখাত? তিন রাখাত। তোমার শুদ্ধ হয়েছে না ভুল হয়েছে? মাতুন না মশলা আপনারা খোকা নিয়ত করছেন যখন চার রাখাতর নমাজ তো ভুল হয়েছে, ভুল হইল না শুদ্ধ হইল আপনি বুঝোকা। আল্লাহ কোন দাউদ তোমার ভুল আমার বড় সুন্দর লাগছে, সবে সুবহানাল্লাহ কইছেন না? যদি সুন্দর না লাগতো তে আমরার মাগরিবের নমাজ ফরজ তিন রাকাত হইতো না। তা কিয়ামত উম্মতে মুহাম্মদিয়ে মাগরিবের নমাজ চার রাকাত পড়বা না তিন রাকাত পড়বা? খেনে পড়বা? কোনো ভুল কোনো ভুল মানুষের সুন্দর লাগে। আপনার ফুয়ায় ছোট থাকতে কিতা কইতা আদলাইয়া বাদলাইয়া আপনার কাছে অত সুন্দর লাগছে, ও সুন্দর ওখানে আপনি কইন যে তুমি যে ওলা কইতাই বাবা ওখানে আমার মনে রয়েছে, ওখান দিয়ে আপনি তার লগে মজাক করেন, এখান ভুল না সুন্দর? সেই দাউদ আলাইহিস সালামেও তাই আল্লাহর নবীও ইয়া আল্লাহর মহব্বত চাইন। নবী হলোর বিটি আল্লাহর মহব্বত কতখান হইব আন্দাজ করে আমরা লাগি সম্ভব নেই, মোটেই না। তাই নখন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা, আল্লাহ আমি তোমার কাছে তোমার মহব্বত চাই, ওয়া হুব্বা মান ইউহিব্বুক, তোমারে যারা মহব্বত করেন তারার মহব্বত আমি তোমার কাছে চাই। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহর মহব্বতে আল্লাহর মহব্বত চাইলে আমরা আল্লাহর মহব্বত লাভ দিয়ে উঠতাম পারতাম না। আল্লাহওয়ালা মানুষ যারা তারার মহব্বত আমরার ভিতরে আগে আওয়া লাগবো। কিলা বুঝাইতাম? আপনি পাঁচ দশতলা ত্রুটিটা একতলা ফাড়ি না দিয়ে দশতলা দিতে পারবেন, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা, সাততলা, আটতলা, নয়তলা ফাড়ি দিয়ে তো দশতলা যাওয়া লাগবো। আল্লাহর মহব্বত গায়তে মুনতাহা, এর চাইতে উপরে আর কারো লাগি মহব্বত নাই। এই মহব্বত যাইতে হইলে আপনার মুর্শিদের মহব্বত, তার মুর্শিদের মহব্বত, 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 মহব্বত যাইতে যাইতে সিদ্দিকে আকবরও যাওয়া লাগবো, নতুবা ফারুক আজম, নতুবা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুর মহব্বত পড়তে হইব। এর দ্বারা রাসূলুল্লাহর মহব্বত হামাইতে হইব, রাসূলুল্লাহর মহব্বতের ওসিলায় আল্লাহর মহব্বত পর্যন্ত পৌঁছা লাগবো।
তাহলে দোয়ার সিরিয়াল তো বুঝছেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুকা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা। আর আমরা বাড়াইছি, আমরা বুজুর্গ হলে শিখাইছেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা হাবিবিকা, তোমার মহব্বত দাও, তোমার হাবিবের মহব্বত দাও। আর যারা তোমার আর তোমার হাবিবের মহব্বত করেন তাহা তারার মহব্বত আমরা দেবো। আমিন। তো মহব্বত জরুরি জিনিস না বেখামা জিনিস? জরুরি জিনিস। মহব্বতে যা অর্জন হয় আমলে তা হয় না, খেদমতে যা হয় তা মহব্বতে হয় না। খেদমত বড় মূল্যবান জিনিস। খেদমত মাত্র কিতা খেদমত নাই নাই। অসংখ্য ঘটনা আছে যে খেদমতের কারণে মানুষের যা চাইছে তা পাইলিছে। সুবহান। এক সাহাবি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত করেন, করেন ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার খেদমত করতাম, একটা রাইত আপনি আমার বাড়িতে থাকতা। রসুল্লাহ দাওয়াত খাইতাম মাতিন না, দাওয়াত খাওয়ার সুন্নত। হ্যাঁ, উঠা উঠি করেন না যেন বোকা। আর যারা যাইতা কি খেয়াল বড় সব আইতা নাই, এটা মনের মাঝে একটা কষ্ট আইছে, সদমা আইছে, আমার খুব স্বাভাবিক। তো এটা যারা বড় সবর ইন্তজারও আসলে আর আসলে বইতে কষ্ট হইব, আপনারা গেলে গিয়ে আমি বেজার হইতাম না। আর যারা বইটা নিয়ত করো কাজ সামান্য সময় আমি নষ্ট করতাম না, আপনারা কষ্ট দিতাম না, বিরক্তির কারণে ওয়াজ করতাম না। যারা বইটা বই দিতা আর উবা উবি লড়ালড়ি করতা না, পারবে না ইনশাল্লাহ চাও। আর কেউ না আইলে আমরা যারা আছি চলবো না, খররেরা কইছেন না, চলবো না নি ইনশাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মজহর আনওয়ার ওয়াহদত है मोहम्मद मुस्तफ़ा, गंज इरफान राजदारी साज है करार से। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
হুজুর আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত আল্লাহর হাবিবর সাহাবী দাওয়াত দেন, ইয়া রাসূলুল্লাহ একটা দিন আপনি আমার বাড়িতে থাকতাম। হুজুরে দাওয়াত কবুল করলা। সারা রাত হুজুর থাকছেন, আর এই সাহাবী সারা রাত না ঘুমাইয়া নির্ঘুম তাকিয়া উগুমা করিয়া হুজুরে ফরমানি সাহাবী আমারে অজুর পানিও দিছেন, ইস্তেঞ্জার পানিও আগুয়ে দিছে। ইস্তেঞ্জার পানি বুঝছেন তো, বদনা আগুয়ে দেওয়া আগর মাসে কইতে টয়লেটে নিয়ে আপনি আপনার উস্তাদ আইছেন, হুজুর আইছেন, সাহেব আইছেন, বাথরুমে নিয়ে পানি দিছেন, অজুর পানি দিছেন, এটা করছেন। সারাটা রাত করবি যে একবার তাক ঘুমাইন না, খালি রাসুলুল্লাহর খেদমত করতেই আছে। খেদমত করতে করতে রাত হয়ে গেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনিলাইতা, আল্লাহর হাবিব তান খেদমতে বড় খুশ হইন আর কই এখন আমার সাহাবী তুমি আমার বড় খেদমত করছো, আমার খুশি হয়েছি তোমার উপরে, তোমার যেটা লাগবো আমার কাছে চাইলাও। সুবহানাল্লাহ কইতা, তোমার কিতার জরুরত তুমি আমার কাছে চাও, আমি তোমার লাগে দোয়া করবো। তুমি আমার বড় খেদমত করছো, আমারে বড় খুশি করছো। তাই কিতা কইতা মাতেন না, যেটা কইব ওটা লাগি দিব, মাতেন না। রসুল্লাহ দোয়া করবা মিস নাই। সুবহানাল্লাহ। নবীর দোয়া তো লাগবো, অলি আল্লাহর দোয়া লাগে না লাগে না, মা বাবার দোয়া লাগে না লাগে না, উস্তাদের দোয়া লাগে না লাগে না। খাজা বাকিবিল্লা সাহেব যান মাজার শরীফ দিল্লিত, মাতুন না, খাজা বাকিবিল্লা, সুবহানাল্লাহ। খাজা বাকিবিল্লা সাহেব কত বড় বুজুর্গ, কত বড় আলী। তান এক বাবুর্চি আসলা, বাবুর্চি বুঝরা তো দিন, তান বাড়ির মেহমান হলো রান্না বান্না করতাম। এখন বাবুর্চি সারাদিন রান্ধিছেন, রাইতো রান্ধিছেন, সাবে কইন শেষ রাইত আমার দুইজন মেহমান আইবা, তুমি আমার মেহমান হলোর মেহমানদারি করিও। তাইন বাড়সাইতরা রান্ধিতে রান্ধিতে সারা কেরাসিন কিতা হয়েছে, লাকড়ি শেষ হয়ে গেছে। চিন্তা ধরলা যদি মেহমান আনতে কিতা দি কিলা গরম করে খাওয়াই, মাছ ভাত তোর রুটি তরকারি আছে কিন্তু গরম করবো কিতা দি। হাসাম মেহমান আইছেন, আবার পরে তাইন কইলা যাই হোক সাবে কইছেন তান মেহমানের মেহমানদারি করতাম, তাই মেহমানদারি করবা লাগি কুচ্ছু নাই, কেরাসিন আছে আর তান কাপড় আছে, ট্রাঙ্ক তোলা কাপড় চোপড় আগর মানুষের থাকতো না, ট্রাঙ্ক লাকড়ির বাক্স ওগুরে তাই খাটিছেন, খাটিয়া চুলা বানাইছে, তান যা কাপড় আছে ওগুত কেরাসিন দিয়া চলুর খাটি মারছে, আরও তান কাপড় জ্বলছে, ট্রাঙ্ক জ্বলছে, আর রুটি তরকারি গরম হয়েছে।
করিয়া মেহমানরে খাওয়াইছেন, তাইন তেন খাওয়াইছেন, তার ডিউটি শেষ। ফজর ফড়িয়া সাব মুরাকাবা করিয়া ডাকছেন, আমার বাবুর্চি কই সাব? বলে তুমি আমার মেহমানের মেহমানদারি করছো, আমি বড় খুশি হইছি। তুমি যে আমারে অত খুশ করলাই, তুমি যেটা চাইবা তোমার লাগি আমি আল্লাহর কাছে দোয়া করবো। আমারে এত খুশি করছো, এত খুশি করছো, তোমার কাপড় চোপড় জ্বালাইয়া, তোমার ট্রাঙ্ক জ্বালাইয়া আমার মেহমানের মেহমানদারি করছো। তোমার যেটা লাগে আমারে খো, আমি তোমার লাগে দোয়া করবো। বাবুর্চি কইলা রে বহুত দিনে চান্স হয়েছে, ইলা সাবে কোনো যাচিয়া কইছেন না, আমি কই সাব তা আমার দোয়া করে কামাতেন না, আইস তো যেটা কই মুইটা ওই বউ। সময় তোমরা কইলা সাব আপনি দিলা খাজা বাকি বিল্লা, আমিও ইলা খাজা বাকি বিল্লা হইতো মোলা দোয়া করি। ও দেখতেও আপনার লাখান হইতাম, ইলমেও আপনার লাখান হইতাম, বুজুর্গিও আপনার লাখান হইতাম। তাই তো কইছেন যেটা লাগবো কো, তাই ন কইছেন। সুবহানাল্লাহ কইছেন না না? সাব কইন আমি তো কইছি বেটাই যেটা কইবার কইতা আমিও তা কইতাম, দোয়া করছেন আল্লাহ আল্লাহ আমার বাবুর্চি রে তুমি খাজা বাকি বিল্লা বানাইয়া দিলাও। তওয়াজ্জু দিছইন। তসৌফুর কিতাব আছে ইলা তওয়াজ্জু, যে তওয়াজ্জুর কারণে মানুষের সুরত বদলিয়া জানলা খান তো জানে জানলা খান বানাইবা লাগি তওয়াজ্জু দেন, এটার নাম হলো তওয়াজ্জুহে ইত্তেহাদি। নাম কি তার? তওয়াজ্জুহে ইত্তেহাদি। হো তওয়াজ্জু দিছে। তওয়াজ্জু ইত্তেহাদি হাদিস শরীফ আছে নি? বলে আছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি হিজরতের রাত আসলা, তিন রাত গারে সুরের মধ্যে। কয় রাত? তিন রাত গারে সুরের মধ্যে। আল্লাহর হাবিবরে দেখতে দেখতে হুজুরে পাক সাল্লাল্লাহু তানে দেখতে দেখতে তার সুরত সকল বদলে গেছে। মদিনা শরীফ গেছেন, মানুষে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মনে করেন এই না মনে করে রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ তো রাসূলুল্লাহ, বেড়া লাগিছে বুঝতে নেই। ওই যে তিন দিন তিন রাত থাকছেন তো অজ্জু পড়ছে। আবু বকর সিদ্দিক এখন বুঝছি বেড়া লাগি গেছেন মানুষ, বেড়া ছুটাইতেই মাতেন না। আখল কত সাংঘাতিক আছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের উপরে জিসমে আতরের উপরে রোদ লাগতো না, আবরে ছায়া দিত, ঠিক নি না? না আবরে ছায়া দিত। আবরে ছায়া দিলে রসুল পাক সাল্লাল্লাহু মাথার উপরে চাদর দিয়া রোদ আটকানির তো কোনো দরকার নাই। কিন্তু আবু বকর সিদ্দিক তার গা তনে চাদর খুলিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু সর মুবারকের উপরে ধরেন, মানুষে বুঝতা এই নইলা খাদিমার দেন মাথার উপরে দিচ্ছেন এই মখদুম, এই রসুল।
খাদিম আর রাসূলুল্লাহ ইলা মখদুম। কথাটা বুঝছেন নি? ও যে এখান হয়ে গেছিল দীর্ঘ সময়, বাস এখন মানুষে বুঝলা যে এই না আবু বকর আর হেইন রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? না হাদিস শরীফ আছে, আপনি কোনো মাত মারতে হইলে কারামত কইতে মিলাইয়া খোয়া লাগবে। এমনিও আমরা সিলসিলার মানুষের কইন আমরা কারামত বয়ান করি, এটা বন্ডামি। আসলে যারার কাছে যারা কারামত মানে না, বুঝে না, তারা কাছে এটা একটা মারাত্মক বন্ডামি। কিন্তু বন্ডামিটা আসলে হইল সঠিক। আর যারা কারামত মানে না, এরা আকিদার কিতাব অনুযায়ী, কোরআন সুন্নার দলিল অনুযায়ী প্রকৃত বন্ডামিটা তারারে হইয়া বইছে। কথা বুঝছেন না? এখন মানুষে যদি মদ খাইলায় তে বালা বালা বুড়া বুঝবেন, বুঝতো না। কিতা কইন, যারা আকিদা ঠিক নাই হে খারে বন্ড কইব আর খারে কইতো নাই, এটা তো কোনো দলিল নাই। কারণ তারে ভাইয়া বইছে বড় বন্ডামি, ঠিক না? না বন্ড বন্ড হইলে কি হইল, কোনো অসুবিধা নেই। এখন খাজা সাহেব আমি আপনার লাখান ওইটা আগে এক কথা কই, যদি ত্রিশ টনা তিন টনা টাকা ত্রিশ টন মাল তুলো হয়, এই মাল তিন টনা টাকা টানিয়ে লইয়া যাইতে পারবো না, মানে ইঞ্জিন সিজ হইব, ইঞ্জিন সিজ হইব। সাহেবে দিছেন তো অজ্জু, তাই তো খাজা বাকি বিল্লাহ হয়ে গেছে। এখন তো মাথায় লড়ে, মাতুন না মাতুন না কেন মাথায় লড়ে, মাথায় কাম করেন না, কাম করার তো কথা নাই। মাত্র তিন দিন বাঁচিছেন, শেষ। চাইতে হইলে বুঝিয়া চাওয়া লাগবে। কিতা কই ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি ইলিমর দেওয়ানা হইছেন, ইলিম হাসিল কর্তা কিতাব পড়িতরা, ডাইন সাইটে খেজুরের টুকরি ইবায় ফড়িতরা আর ইবায় খাইতরা, মাতুন না তাইন ফোড়াত না খাওয়াত? হ্যাঁ বুঝিয়া খকা, ফোড়াত না খাওয়াত? ফোড়াত। খাওয়ার কথা তাইন বলে গেছেন, ইটা আতে দের মুখে খা, আতে দের মুখে খা, ই খবরও নাই। তাইন তাইন ফোড়া তো আসুন ফোড়তে, ফোড়া তো আসুন ফোড়তে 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 ফড়িতরা, আর খাইতে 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 পেট ফাটি গেছে, শেষ। ও তার নাম ফোড়া। সুবহান। তো খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহির বাবুর্চিয়ে তওয়াজ্জু হইয়া জারতে পারছেন না, তাই না তিন দিন বাদে মারা গেছে। ই সাহাবি কোন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বহুত সময় চিন্তা করে কোন ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত আপনার লগে থাকতাম, ও দোয়া করো। হুজুরে কইন আরো কিচ্ছু কও। ফিরে এখন জি না, আমি আপনার লগে ব্যস্ত থাকতাম।
আর বার খো বুঝিয়া খো ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার লগে ব্যস্ত থাকতাম। আসআলুকা মুরাফাকাতুকা ফিল জান্নাহ, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, জান্নাতের ভিতরে আমি আপনার সঙ্গী হইতাম ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার লাগি দোয়া করুকা। হুজুরে কইন ঠিক আছে, তুমি জান্নাতও আমার লগে থাকবাই, তবে তবে তুমি বেশি বেশি সজদা দিবাই যাতে আমার লগে থাকতে পারো। তুমি আমার লগে থাকার লাগি আমারে তুমি সজদা দিয়া সহযোগিতা করিও, মানে বেশি নফল নমাজ পড়িও। মাঝে কথাটা আমার মনে হয় হলা আপনার আল্লাহ যাও যাও ঘুমাও কি যাও জলদি যাও। সাব লন্ডনের বিষয় হয়ে গেছে মাতুন না, আনা আমেরিকার বিষয় হয়ে গেছে, আর হিনো স্নো পড়ের, আর আপনি পাতলা পাঞ্জাবি আর তকি লইয়ারও আনা দিছে ওই বোন ডলার মুরার তো সবটা আছে। বলে না আপনি যাইতে শীতর কাপড় না নিলে হিনো গিয়া টিকতে পারতেন না। রসুল্লাহ ফরমাইন তুমি যে আমার লগে আমি যে জান্নাত থাকমু ও জান্নাত যাইতাই, ই জান্নাত গিয়া আমার খান্দার টিকতে হইলে বেশি বেশি নফল নমাজ পড়িয়া তোমার ফিটনেস ঠিক করো, তোমার শরীরে এলাওয়ার যোগ্যতা অর্জন করো, বেশি বেশি সজদা করিয়া আমারে সাহায্য করো।
সুবহানাল্লাহ।
খেদমতে কিতে হইছে বলে আল্লাহর নবীর লগে বেস্ট যাওয়ার দরজা তাই ফসে গেছে। কত কেসাও হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর সব ছোট চাচার গরো ভাই, হামেশা হুজুরে পাক সমর হুজরা শরীফ আইতা যাইতা আইতা যাইতা দেখতা হুজুর আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বয়তুল খালা, আমরা ওয়াশরুম কই মাতই না, আরবিতে কয় বয়তুল খালা, আরে আরে হরাইয়া দাও, খেয়াল করানি বাথরুম তো না আইতা কি আইয়া হারলে আল্লাহর হাবিব তান আজওয়াজে মুতাহারা তলরে কইতা আমারে অজুর ফানি দেও, হুজুরে খুঁজিতা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। এটা কইতাম আসলাম, আমি আসলে তান কথা কইছি না, হুরুতা মাত্রা যেত তারার কথা কইছি, তাই বেজার হইতে পারে।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।
চা নাই তার পানি আছে।
যেহেতু মাদ্রাসার ছাত্র হিসাবে ছাত্রগুলোর ব্যাপারে দুই একটা কথা তার মনে রাখলে অ্যাকশন হইব যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাথরুম তনে বারইলে, বৈতুল খালাতনে বারইলে, বারইয়ে আমরা আম্মা যান তান বিবি হলে কইতা আমারে অজুর ফানি দেও। ইখান তাইন বহুত দিন তনে শুনয়, তাইন আইয়া দেখছেন আল্লাহর হবিব গেছেন বৈতুল খালাত, কইলা আইজার অজুর ফানি দেও ইখান কইতা না, এর আগে আমি আনিয়া তৈ দিতাম। হুজুর বাথরুম তনে বারইতা আর বারইয়াও পাইতা অজুর ফানি, আতেন না মসজিদ তনে বারইতা বাড়িয়া পাইতা জুতা আছিল ও ফাকির, খে করিয়া দিছে ও ফাকির, পাওয়াইয়া খালি হারাইতা, গুড়ানি লাগতো না। কথা বুঝছেন না? এটা খেদমত নানি, খুব ছোট খেদমত, কিন্তু মন খুশ হইতে, খুব মন খুশ হয়। তাইন ফানি আনিয়া তৈ দিছে নাকি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৈতুল খালাতনে বাড়াইয়া কইন ইনো থান দিয়ে দেখুন উবা আঠি পিঠি উবাইতেছেন, ইনো পানি খেয়ে তৈছে। ইয়া রাসূলুল্লাহ আমি তৈছি, আমি তো তোমার পানির কথা কইলাম না। ইয়া রাসূলুল্লাহ আপনি কইলে তো খোয়াত কষ্ট হইব, আপনি কইতা না, আপনার কষ্ট হইতো না করে আমি পানি তৈছি।
সুবহানাল্লাহ।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জড়াইয়া ধরে আর দরিয়া দোয়া করে, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল। আল্লাহ আমার চাচার গরবাই আব্দুল্লাহ রে, তুমি কোরআন হাদিস সমঝিবার তৌফিক দিও, গভীর জ্ঞান দান করিও কোরআন সুন্নার, আর কোরআন শরীফর তফসির বুঝার তৌফিক দিও। ফেকা একটা, তফসির আর একটা নাই। ফেকা কিতা? ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ বড় সুন্দর একটা সংজ্ঞা দিয়েছেন, আমার বড় ভালো লাগছে। আল ফিকহু মাকুলুম মিন মানকুলিন, ফিকহ হইল কোরআন সুন্নাত যা বোঝা যায় এটার নাম হইল ফিকহ। এর লাগি মুফাসসির হইতে পারেন, মুহাদ্দিস হইতে পারেন, আদিব হইতে পারেন, কিন্তু সব মুফতি হইতে পারেন না। খালি পরীক্ষা দিয়া পাশ করলে মুফতি হওয়া যায় না, মাতুন না। মুহাদ্দিস হুজুরে সানফুরি হুজুরে কইতা, সানফুরি মুহাদ্দিস সাহেব, মৌলানা সাহেব, ও ফতোয়া চাইছেন মানুষ, ওটা চাইয়া আমারে দেখুয়া। হুজুরে ঠিক করিয়া দিতা, মুহাদ্দিস সাহেব দেখিয়া ঠিক কইলে সিগনেচার করিয়া দিতা, ওটাও দিত ফতোয়া, ঠিক নি না? না সারা জীবন আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল। আল্লাহ আমার ভাইয়া আমার বড় খেদমত করছেন, আমারে খুশি করি লাইছেন। আমি নবী তোমার কাছে চাইয়ার আমার বাইরে কোরআন সুন্নার সহি বুঝাতা ফরমাও, আর কোরআন শরীফের ব্যাখ্যা বিশ্লেষণ করার তৌফিক দেও।
কলম আছে, কলম কলম আছে।
মাতুকা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কিছু দোয়া করেন তো ফিরব নি? মাতুকা কি না? দুনিয়ার মাঝে সবচাইতে বড় মুফাসসির, যত তফসির করবা সব তফসির আল্লাহ হলে তফসির করতে হইলে দেখা যাইব যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সইয়া তফসির করেন। সুবহান।
সুবহানাল্লাহ।
কিতা হইছে খেদমতে? মাতকা কিতা হইছে খেদমতে? যা পাওয়া যায় মহব্বতে তা পাওয়া যায় না, মহব্বতে যা পাওয়া যায় আমলে তা পাওয়া যায় না। সুবহানাল্লাহ।